বাংলাদেশের জাতীয় দলের স্ট্রাইকার রুমির কথা আমরা ভুলে যেতে পারি না। রুমি যতটা স্টাইল ছিল আর কোনো প্লেয়ারের ভিতরে এত রকমের স্টাইল দেখা যায়নি। দৌড়ানো এবং হাঁটার যে স্টাইল ছিল চমৎকার, বলের প্রতি দক্ষতা এবং কন্ট্রোলিং ক্ষমতা ছিল অনেক, যেন গোল করার মেশিন ছিল রুমি। এই জাতীয় দলের স্ট্রাইকার জাতীয় দলে খেলেছেন অনেক দিন পর্যন্ত। বাংলাদেশ জাতীয় দলকে অনেক দিন পর্যন্ত তিনি মাতিয়েছেন মাতিয়েছেন বাংলার দর্শকদের।
তার চুলের স্টাইলটা ছিল চমৎকার, ঝাঁকড়া চুল ছিল, চুল যেন ঝনঝন করে বাজত এই স্ট্রাইকারের। চেহারাটা ছিল একেবারে চমৎকার।
খুলনার মানুষ তাকে ভুলতে পারবে না, বাংলাদেশের দর্শকদের মনে এখনো গাঁথা রয়েছে রুমির নামটি।
আমি যদি ভুল না করি, বাবা ছিল খুলনা বিএল কলেজের অধ্যাপক।
কেমন আছে এই সাবেক জাতীয় দলের ফুটবল প্লেয়ার? আমি বিদায় নিচ্ছি, রাহুল গুরু, আসসালামু আলাইকুম।